বিসমিল্লাহির রহমানির রহিম। Math tube বইয়ের ধারাবাহিক রেকর্ডিং ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তোমাদের সাথে এখন সরল সমীকরন, that means simple equation, সরল সমীকরণের কোশ্চেন নাম্বার এগারো থেকে তেইশ পর্যন্ত ধারাবাহিকভাবে রেকর্ড করে দিচ্ছি। সো কোশ্চেন নাম্বার ইলেভেন, শুরুতেই এগারো নম্বর কোশ্চেন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। দেখো, টাইটেলটার নামই হলো সরল সমীকরন। ভেরি সিম্পল, জাস্ট ম্যাথমেটিক্সের যে সাধারণ বিধি আছে, সরল সমীকরণের অঙ্কগুলো এমন হবে যেখানে সংখ্যাগুলো এক পাশে রাখতে হবে, চলককে এক পাশে রেখে ক্যালকুলেশন করতে হবে। তাহলে সব অঙ্ক খুব স্মুথলি আমরা উত্তরটা পেয়ে যাব। সো শুরুতে question number eleven, five x by six plus three এবং x by three plus ten পরস্পর সমান। সমান মানে এটা equal x by three plus ten. প্রশ্ন বলা হয়েছে এটা এবং এটা পরস্পর সমান, তার মানে এটা ইকুয়াল এটা হলে এক্স এর মানটা কত। সমীকরণের সাধারণ বিধি হলো সংখ্যা এক পাশে থাকবে, চলকগুলো এক পাশে রাখতে হবে। সো ফাইভ এক্স চলক কোনটা তোমরা জানো, ম্যাথমেটিক্সের ডিজিট ব্যতীত যে কোনো ল্যাঙ্গুয়েজই চলক। বাংলায় ক খ গ, English A B C D, X Y Z, অথবা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে যদি থাকে সেটিও ভেরিয়েবল বা চলক। ছয় এবং তিন লসাগু করলে তিন ছয় আঠারো, আঠারোকে ছয় দিয়ে ভাগ করলে তিন, তিনকে ছয় দিয়ে ভাগ আঠারো দিয়ে ভাগ করলে সিক্স এক্স, দশ থেকে তিন বাদ দিলে সাত, পনেরো থেকে ছয় বাদ দিলে নয় ছয় পনেরো, নাইন এক্স। তোমরা জানোই এটা আড়াআড়ি গুণ হলে সেভেন গুণ এইটিন। লার্নিং হলো, তোমরা অনেকেই আছো যারা সত্যি এটা গুণ করে করে লেখো, কিন্তু মনে রাখতে হবে গুণ করলে যেহেতু এটি উত্তর নয়, পরীক্ষা হলো সময়ের পরীক্ষা, সো টাইম সেভ করার জন্য আমরা সব সময় গুণ না করে গুণ চিহ্ন দিয়ে রেখে দেব। নয় একে নয়, নয় দুকোনি আঠারো, তাহলে এক্স এর মান আমরা পেয়েছি ফোরটিন বা চোদ্দ।
সো অপশন এটা fourteen is the correct answer হবে, এখানে একটু ভুল আছে কম্পোজিট। এগারো নাম্বার অপশন খ should be the correct answer. Simple equation, কোনো সন্দেহের অবকাশ নেই। এবার আসো কোশ্চেন নাম্বার টুয়েলভ, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পরীক্ষায় দুই হাজার পাঁচ সালের একটি প্রশ্ন এটি। আগে স্ক্রিনে প্রশ্নটা দেখে নাও। সো সমীকরণের যে কোনো প্রশ্ন সলিউশনের টেকনিকটা আসলে কি, যারা খুব বেশি উইক ম্যাথমেটিক্সে তাদের জন্যই তো বেসিক্যালি আমরা প্রতিটা প্রশ্ন রেকর্ড করে দিচ্ছি। তাদের উদ্দেশ্য হলো ইকুয়েশন মানেই হলো সংখ্যাগুলোকে এক পাশে রাখতে হবে, চলকটাকে এক পাশে রাখতে হবে। এক্স বাই থ্রি এত হলে এই সমীকরণে এক্স এর মানটা কত? সো বুঝতেই পারছো এখানে প্রত্যেকটাতে ভেরিয়েবল বা চলক আছে, সো ক্যালকুলেশন দরকার, স্বাভাবিক ক্যালকুলেশন। তিন এবং চারের লসাগু করলে তিনে চারি বারো, বারোকে তিন দিয়ে ভাগ করলে ফোর, উপরে এক্স আছে ফোর এক্স, বারোকে চার দিয়ে ভাগ করলে three, three x, x plus one by six. So four x থেকে থ্রি এক্স বাদ দিলে একটা এক্স থাকবে, নিচে twelve, x plus one by six. যারা ম্যাথমেটিক্স একটি এক্সপার্ট তারা ইচ্ছা করলে কিন্তু এই ছয় আর বারো হর এবং লব যখন সেম হয়, কাছাকাছি হয়, কাটাকাটি সুযোগ রয়েছে। বাট আমি ধরেই নিচ্ছি যারা আমাকে দেখছো তারা ম্যাথমেটিক্সে উইক, এই কারণে ইকুয়েশনের এই অঙ্ক দেখছো তারা। সো তারা যেটি করবে তাদের জন্য পরামর্শ হলো তারা আড়াআড়ি গুণ করে নেবে। বারোকে এক্স দিয়ে গুণ করলে টুয়েলভ এক্স প্লাস বারোকে এক টাকা দিয়ে গুণ করলে বারো, এখানে হলো সিক্স এক্স। সো এখন বারো এক্স অপোজিট পাশ থেকে সিক্স এক্স এ পাশে আসলে মাইনাস হলো, আর প্লাস বারো অপোজিটে গেলে মাইনাস বারো হয়ে গেল। বারোটা এক্স থেকে ছয়টা এক্স বিয়োগ করলে six x minus twelve, x এর মান মাইনাস বারোকে ছয় দিয়ে ভাগ করলে ছয় দুকোনি বারো, কিন্তু মাইনাস চিহ্নটা থেকে যাচ্ছে। তো আমরা যে উত্তরটা পাচ্ছি সেটি হলো এক্স এর মান মাইনাস টু, যেটি তোমরা অপশন গতে দেখতে পাচ্ছ। কোশ্চেন নাম্বার টুয়েলভ, বারো, দুই হাজার পাঁচ সালের প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার একটি প্রশ্ন, এক্স এর মান minus two is the correct answer. Next question number thirteen.
সমাধান করো। তো অনেক সময় প্রশ্নে লেখা থাকে সমাধান করো, অনেক স্টুডেন্ট বুঝতে পারে না আসলে সমাধান করো মানে কি করতে হবে। বেসিক্যালি মনে রাখতে হবে সমাধান করো মানে ওই অঙ্কে যে চলকটা আছে, ভেরিয়েবল এক্স ওয়াই অথবা এবিসি যেটাই আছে না কেন, তার মানটা বের করতে হবে, তার ভ্যালুটা কত হবে। Question number thirteen, five x by seven minus four by five. এই হলো আমাদের ম্যাথমেটিক্স। সো বলা হয়েছে এটি সমাধান করে দেখাও। তো সমাধানের যে ল্যাঙ্গুয়েজের কথা তোমাদেরকে বলেছি, এখানে চলক বা ভেরিয়েবলটাকে এক পাশে নিব আমরা, এক্স বাই ফাইভ মাইনাস এই ফাইভ এক্স বাই সেভেন যেটা চলক, অপোজিট পাশ থেকে প্লাস এ পাশে আসলে মাইনাস হয়ে গেল, সমান সমান এখানে অবশ্য minus four by five already আছে আমাদের হাতে। অবশ্য আমরা আরেকটি কাজ করতে পারতাম এই অঙ্কটা থেকে, তাহলে আরেকটু সহজ হতে পারতো। আমি যেটি যে ট্র্যাকিংয়ে আছে এটাতে উত্তর মিলে যাবে, কোনো অসুবিধা নেই। বাট I suggest you, এক নজর দেখে আমার কেন জানি মনে হচ্ছে এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, এখানে পাঁচ সাতা পঁয়ত্রিশ, দুটো যদি স্পটে রেখেই আমরা লসাগু করি কোনো অসুবিধা নাই। তাতে একটা খুব অ্যাডভান্টেজ আমরা পাবো। সেই অ্যাডভান্টেজটা হলো পঁয়ত্রিশ আর পঁয়ত্রিশ, পাঁচ আর সাত লসাগু করলে থার্টি ফাইভ, পাঁচ দিয়ে ভাগ করলে সাত, সেভেন এক্স মাইনাস পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ, উপরে পাঁচ দুগুণি দশ, এখানেও পাঁচ সাতা পঁয়ত্রিশ। যদি এই মিলটা না থাকতো আমি চলকগুলোকে এক পাশে রেখে ডিজিটটাকে এক পাশে রেখেই করতাম। পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচ পঁচিশ এক্স, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে সাত, সাতের সাথে চার গুণ করলে চার সাতা আঠাশ। সো এখন তোমাদের এই কিছু মৌলিক ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। মনে রাখতে হবে ইকুয়েশন বা সমীকরণের উভয় পাশের হর বা লব, হর হোক অথবা উপরের লব হোক, যদি সেম হয় তাহলে তা আপনা আপনি ভ্যানিশ হয়ে যায়। প্রশ্ন করতে পারো স্যার কিভাবে ভ্যানিশ হয় এটি? যেমন আমি উভয় পাশের পঁয়ত্রিশ এক্স পঁয়ত্রিশ আর টোটাল লিখি নাই, এই পঁয়ত্রিশ এই পঁয়ত্রিশ আপনা আপনি উঠে গেল। হর বা উপরের লবও যদি উভয় পাশে সেম হয় তা আপনা আপনি উঠে যায়। কিন্তু কিভাবে একটু খেয়াল করো, আমি যদি উভয় পক্ষকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করতাম তাহলে এই পঁয়ত্রিশের সাথে পঁয়ত্রিশ কেটে যেত, এখানেও পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে পঁয়ত্রিশের সাথে পঁয়ত্রিশ কেটে যায়। বাট রিমেম্বার, আধুনিক ম্যাথমেটিক্সে সে কথা তোমার লিখে দেখার লেখা লিখে বলার কোনো প্রয়োজন নেই, জাস্ট তুমি বুঝলেই হবে। সো নেক্সট, সেভেন এক্স, এই পঁচিশ এক্স যখন এ পাশে আসবে মাইনাস হয়ে যাচ্ছে, সমান সমান মাইনাস আঠাশ, মাইনাস টেন অপোজিটে গেলে প্লাস টেন হয়ে গেল। সাত এক্স থেকে পঁচিশ এক্স বিয়োগ করলে সাত আর কয়ত হলো পনেরো হয়, আর আঠারো এক্স হচ্ছে। আঠাশ থেকে দশ বিয়োগ করলে এখানেও কিন্তু আঠারো থাকছে। সমাধান করো মানে এক্স এর পজিশনটা নিশ্চিত করো। সে এক্স এর মানটা হলো উপরে মাইনাস আঠারো, এই মাইনাস আঠারো এক্স এর সাথে গুণ আকারে আছে, বিধায় নিচে গেলে ভাগ হয়ে যাচ্ছে। তো তোমরা জানো মাইনাসে মাইনাসেও কেটে গেল, আঠারো আঠারো কেটে গেল। গুণ আর ভাগে কখনো ভ্যানিশ হয় না। আঠারো ভাগ আঠারো মানে ওয়ান, কিন্তু আঠারো মাইনাস আঠারো সমান সমান জিরো হয়। মনে রাখবে গুণ ভাগে কখনো ভ্যানিশ হয় না। সো এখানে এই প্রশ্নের সমাধানে আমরা থার্টিন দেখতেই পাচ্ছ, অপশন খ one is the correct answer. Next question number fourteen, nine x minus five x equal to one by three হলে এক্স এর মানটা কত? সো নয়টা এক্স থেকে পাঁচটা এক্স বাদ দিলে তো ফোর এক্স সমান সমান one by three. So x এর মান কত? এই চার গুণ আছে, আমরা জানি ম্যাথমেটিক্সের ভাষা, গুণ যদি অপোজিটে যায় তাহলে ভাগ হয়ে যায়, অর্থাৎ নিচে চলে যাচ্ছে এই ফোর, গুণ অপোজিটে গেলে ভাগ। সো উপরে ওয়ান নিচে তিনে চারি বারো, এক্স এর মান ওয়ান বাই টুয়েলভ। একটু দেখে নাও স্ক্রিনে, দেখো কোশ্চেন নাম্বার ফোরটিন, উত্তর এক্স এর মান অপশন গ one by twelve is the correct answer. Now question number fifteen, five c plus three three c plus five হলে সি এর মানটা কত? তাহলে এই অঙ্কের জন্য ভেরিয়েবল বা চলক কিন্তু সি, যেমনটি বলছিলাম English letter A B C D X Y Z সবই ভেরিয়েবল বা চলক। ইকুয়েশন বা সমীকরণের মূল ভিত্তি হলো ভেরিয়েবলগুলো এক পাশে রাখতে হবে, ডিজিট বা সংখ্যাগুলোকে এক পাশে কনভার্ট করতে হবে। ফাইভ সি থেকে তিনটে সি বাদ দিলে দুইটা সি থাকে, পাঁচ থেকে তিন বাদ দিলেও দুইটা হয়। সো দুই, এই দুই অপোজিটে গেলে ভাগ হয়ে যাচ্ছে, দুইকে দুই দিয়ে ভাগ করলে এক টাকা থেকে যায়। সো সি এর মান one is the correct answer.
তো very simple and easy question এটি। Now question number sixteen, X এর মান কত হলে এ এক্স মাইনাস, এই প্রশ্ন জানতে চাওয়া হয়েছে এক্স এর মানটা কত হবে, that means x এর ভ্যালুটাকে বের করতে হবে। সো দেখো, আমি যদি এ আর বি কে এক পাশে রাখি, এটাকে অপোজিটে নিয়ে যাই, তাহলে ক্যালকুলেশন কঠিন হয়ে যাচ্ছে। রাদার আমি যদি চলো এটা দিয়ে গুণ করে দিই, সবগুলো চলক, এখানে কোনো ডিজিট নেই, এ আর এক্স গুণ করলে এ এক্স, এ আর এ গুণ করলে A square, B X minus B square. So এখানে আমরা একটা বিষয় পাচ্ছি, একটু খেয়াল করো, B X minus B square, মূল অঙ্কে আমাদের এখানে কিন্তু মাইনাসই আছে, হ্যাঁ মাইনাসই আছে দেখো। সো আমি এ এক্স অপোজিট পাশ থেকে বি এক্স এ পাশে আনলাম, minus B square plus A square. এখান থেকে আমি যদি একটু সাজিয়ে লিখি প্রশ্নটা, আগে এ স্কোয়ার লিখলাম, মাইনাস বি স্কোয়ারটা পরে লিখলাম, একটু সাজিয়ে নিলাম। এ এক্স আর বি এক্স থেকে এক্সটা কমন নিলে এ মাইনাস বি, এটি সাজালাম কেন? Because সাজিয়েছি একটি কারণ, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের উৎপাদক বিশ্লেষণের একটি কমন ফর্মুলা তোমাদের মুখস্থ, কিন্তু minus B square plus A square হলে সূত্রে আসে না। এটা হলে দেখো, এটিকে যদি আগে প্লাসটা লিখে পরে মাইনাসটা, কিন্তু কোনো অসুবিধা নেই, কারণ তোমরা জানো মাইনাস থ্রি প্লাস টু এটাও যে কথা, টু মাইনাস থ্রি একই কথা, কারণ দুই থেকে তিন বিয়োগ করলেও মাইনাস ওয়ান থাকবে, এটা থেকে এটা বিয়োগ করলেও মাইনাস ওয়ানই থাকবে। So A square minus B স্কোয়ারের সূত্র A plus B into A minus B, অতএব এক্স এর মান A plus B into A minus B, উপরে এই গুণ অপোজিটে গেলে ভাগ হয়ে যাচ্ছে এ মাইনাস বি, পরে এ মাইনাস বি এবং এ মাইনাস বি কেটে গেলে এক্স এর মান হলো এ প্লাস বি। তাহলে এই প্রশ্নটা পরীক্ষার হলে স্টুডেন্ট হিসেবে যদি তুমি ক্যালকুলেশন করো, তাহলে উত্তরে দেখতেই পাচ্ছ কোশ্চেন নাম্বার সিক্সটিন অপশন ঘ A plus B is the correct answer. আরেকবার হোয়াইট বোর্ডটা দেখাচ্ছি, বুঝতে পারছো, জাস্ট সবগুলো ভেরিয়েবল ক্যালকুলেশন করে এক্স এর পজিশনটা নিশ্চিত করা হয়েছে এখানে।
সতেরো নম্বর কোশ্চেন, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নাইনটিন নাইনটি টু। তোমরা অবগত আছো, আমরা প্রায় উনিশশো একাত্তর সাল থেকে যত প্রশ্ন চাকরিতে এসেছে আমরা চেষ্টা করেছি সবগুলো কম্পোজ করা টিল দুই হাজার পঁচিশ সাল। And every question is recorded, প্রতিটা প্রশ্নই রেকর্ড করে দেওয়া হয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, এটা সমান সমান এ হলে এক্স এর মানটা কত? তাহলে এক্স এর ভ্যালুটা আমরা ক্যালকুলেশন করব। সো এখান থেকে আমি যদি এই স্কোয়ার এক্সটাকে এখানে রেখে দিলাম, মাইনাস এ বিটাকে অপোজিটে নিয়ে গেলে কিন্তু এ প্লাস এ বি, একই টাইপের ভেরিয়েবলগুলোকে এক জায়গায় করে নিলাম। এখন এ প্লাস এ বি এর মধ্যে এটা কমন নিলে ওয়ান প্লাস বি হয়, আর এখানে আছে এ স্কোয়ার এক্স, যা আছে আমি লিখে নিচ্ছি। এক্স এর মানটা বের করব। সো বুঝতেই পারছো যে এখানে আমি যেহেতু এক্স এর পজিশন বের করব, এই এই স্কোয়ার যেটা গুণ আছে অপোজিটে গেলে ভাগ হবে। এ স্কোয়ার মানে এ হলো দুইবার, আমরা জানি এ গুণ এ মানেই কিন্তু এ স্কোয়ার। সো এ দুইবার লিখলাম, একটা এ একটা এর সাথে কেটে দিব বিধায়। সো এক্স এর মান আমরা পেলাম উপরে one plus B divided by A, R calculation করা যাচ্ছে না। So that should be the correct answer, one plus B divided by A. এটা আছে অপশন খতে, দেখো one plus B divided by A. Now question number eighteen, X by three, X এর মানটা কত? সো এখানে ভেরি সিম্পল, এখানে সবই ভেরিয়েবলের সাথে কোরিলেটেড। সো আমরা ইচ্ছা করলেই তিন আর দুই এর লসাগু করলে তিন দুগুণে ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে দুই, উপরে টু এক্স, ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিন, থ্রি এক্স, ওয়ান। দুটো এক্স থেকে তিনটা এক্স বিয়োগ করলে একটা এক্স হয় বটে, কিন্তু মাইনাস ওয়ান এক্স হয়। সো ওয়ান লিখলেও হয়, এখানে না লিখলেও হয়, ইউনো। আড়াআড়ি গুণ করলে ছয় এককে ছয়। সো এক্স এর মান যদি আমি বের করি, উপরে সিক্স মাইনাস ওয়ানটা নিচে নিয়ে চলে যাচ্ছে। ছয়কে এক দিয়ে ভাগ করলে ছয়ই হবে, কিন্তু মাইনাস চিহ্নটা থেকে যাচ্ছে।
সো কোশ্চেন নাম্বার এইটিন, সমাজসেবা অধিদপ্তর দুই হাজার আঠারো সালের একটি প্রশ্ন, অপশন খ minus six is the correct answer. তাহলে এই যে মাইনাস দুটো এক্স থেকে তিনটে এক্স বাদ দিলে মাইনাস একটা এক্স, এই ওয়ানটা না লিখলেও হয়, কিন্তু মাইনাসটাকে অপোজিটে নিয়ে গেলে মাইনাস ওয়ান হিসেবেই লিখতে হয়। Now question number nineteen, x by six plus two এটা সমান সমান এটা হলে এক্স এর মানটা কত? সো আগেই বুঝতে পারছো যে ভেরিয়েবল চলকটাকে এক পাশে নেব, দুই সংখ্যা পজিটিভ বিধায় স্থির করে এখানে রেখে দিলাম। এক্স বাই সিক্স অপোজিটে গেলে মাইনাস হয়ে যাচ্ছে। মনে রাখবে ইকুয়েশনের দুই পাশে তোমার যে কোনো পাশে ডিজিট, যে কোনো পাশে চলক রাখা যেতে পারে, এটা দিয়ে ম্যাথমেটিক্সের কোনো লিমিটেশন এখানে নেই। ছয় দু করে বারো, সিক্স এক্স, আড়াআড়ি গুণ করলে বারো দুকোনি চব্বিশ সমান সমান ছয় এক্স থেকে দুটো এক্স বাদ দিলে চারটা এক্স হয়। চব্বিশ অপোজিট পাশের ফোর এক্স এর সাথে গুণ আছে, এ পাশে আসলে ভাগ হয়ে গেল। সো এক্স এর মান কিন্তু চার ছক চব্বিশ, so six should be the correct answer. So এই ছিল question number nineteen. Next question number twenty. ছত্রিশতম বিসিএস এর এই প্রশ্নটা সলিউশন করার জন্য X square plus Y square equal to একশো পঁচাশি, এক্স মাইনাস ওয়াই সমান সমান থ্রি এর একটি সমাধান কোনটি? বেসিক্যালি এটি বীজগণিতের মান নির্ণয়ের একটি প্রশ্ন, যেখানে মান দেওয়া আছে, মান থেকে মান বের করার জন্য এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটি সূত্র আমাদের জানা আছে। সো এটি আমরা দুইভাবে ক্যালকুলেশন করতে পারি। একটি হলো অপশান টেস্ট করে ক্যালকুলেশন করা, সেটি কেমন? এক্স আর ওয়াই এই দুটি সংখ্যার মধ্যকার ব্যবধান থ্রি, কিন্তু প্রতিটা অপশানে মধ্যকার ব্যবধান থ্রি আছে। দেখো সাত থেকে চার বাদ দিলেও থ্রি হবে, নয় থেকে ছয় বাদ দিলেও থ্রি, লাস্টে এগারো থেকে আট বাদ দিলেও থ্রি। সো কিন্তু এক্স এর মান কোনটি নিলে আর ওয়াই এর মান কোনটি নিলে গুণ যোগ করলে একশো পঁচাশি হয়, এটি গুরুত্বপূর্ণ। সো অপশন ঘতে একমাত্র মিলে যাবে, বাট আমি এটি ক্যালকুলেশন করে দিচ্ছি।
X square plus Y square equal to one eighty five, X minus Y equal to three হলে এর সমাধান কোনটি বলতে এখানে দুটি চলক আছে, একটা এক্স একটা ওয়াই। সমাধান করো মানে চলকের মানটা বের করতে হবে। সো এখানে দুটো চলক আছে, কাজে দুটির মানই আমাদেরকে ক্যালকুলেশন করতে হবে। প্রথমত এক্স মাইনাস ওয়াই এর মান যেহেতু দেওয়া আছে, আমাদের টার্গেট হলো এক্স প্লাস ওয়াই এর মান আমরা বের করতে পারি কিনা, এক্স প্লাস ওয়াই এর মান। তো শুরুতেই যে মানটা লেখা আছে তার উপরে ভিত্তি করে আমি একটি ফর্মুলা লিখছি। আমি যদি সরাসরি এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখি তাহলে এক্স ওয়াই এর মান আমরা বের করতে পারবো না, বরং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা জানি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটি সূত্র, প্লাসের মান থাকলে প্লাসের সূত্র, মাইনাসের মান থাকলে মাইনাসের সূত্র। A minus B whole square plus two X Y, X square plus Y স্কোয়ারের মান একশো পঁচাশি, একশো পঁচাশি তিন ত্রিককে নয়, এ পাশে এনে সরাসরি মাইনাস করে দিলাম equal to two X Y. এই যে থ্রি স্কোয়ার করলে নাইন, এটা থেকে বিয়োগ করলে নয়ের কত হলে পনেরো হয়, নয় ছয় পনেরো, একশো ছিয়াশি, একশো ছিয়াত্তর দুঃখিত, সমান সমান টু এক্স ওয়াই। অপোজিট পাশ থেকে দুই এ পাশে এনে ভাগ করে দিলে আট দুকোনি ষোলো, আট দুকোনি ষোলো, এক্স ওয়াই এর মান হয়েছে এইটটি এইট। আমাদের পারপাজ হলো এক্স মাইনাস ওয়াই যদি বীজগণিতের ভাষায় কোথাও লেখা থাকে আমরা এক্স প্লাস ওয়াই এর মানটা বের করতে চাই, কারণ এক্স প্লাস ওয়াই যদি আমি পেয়ে যাই তাহলে এই সমীকরণ এটাকে আমি এক ধরে নিলাম। সো ম্যাথমেটিক্সের বীজগণিতের একটি ভাষা হলো যে কোনো ম্যাথমেটিক্সে এক মাইনাস বি এর মান থাকলে বাইরে থেকে এ প্লাস বি এর সূত্র ধার করতে হয়, এ প্লাস বি এর মান থাকলে বাইরে থেকে এ মাইনাস বি এর সূত্র ধার করতে হয়। কাজে এখানে আমি আমরা অতিরিক্ত সূত্র ধার করে নিচ্ছি, আমরা জানি A plus B whole square equal to মান নির্ণয়ের সূত্র A minus B whole square plus four X Y, যেখানে এক্স মাইনাস ওয়াই এর মান আমরা প্রশ্নে লেখা আছে three, four into X Y এর মান আমরা বের করেছি এইটটি এইট, তিন তিরিখকে নাইন, চার আটা বত্রিশের দুই হাতে তিন, চার আটা বত্রিশ আর তিন পঁয়ত্রিশ, যোগ করলে হয় তিনশো একষট্টি। আমাদের পারপাস হলো এক্স প্লাস ওয়াই এর মান বের করা, অর্থাৎ স্কোয়ারটাকে রিমুভ করার জন্য এটাকে স্কোয়ার রুট করে দিতে হবে উভয় পক্ষকে। তাহলে এক্স প্লাস ওয়াই সমান সমান উনিশ উনিশ তিনশো একষট্টি, এটি দুই নম্বর সমীকরণ। সো তাহলে এক্ষেত্রে একটাই লার্নিং পয়েন্ট, ম্যাথমেটিক্সের যে কোনো জায়গায় মান নির্ণয়ের এ মাইনাস বি এর মান থাকলে এ প্লাস বি এর সূত্রটা ধার করতে হবে। তো শুরুতে সেটা আমি করতে পারিনি because x Y এর মানটা প্রশ্নে দেওয়া ছিল না, এই কারণে এই সূত্রটাকে কাজে লাগিয়ে এক্স ওয়াই এর মানটা বের করে নিয়েছি। এখন এক ও দুই নম্বর সমীকরণ যোগ করে এক ও দুই নম্বর সমীকরণ যোগ করি, জাস্ট এক ও দুই যোগ করে পাই X minus Y equal to three, X plus Y equal to উনিশ। যোগ করলে যোগ মানে চিহ্ন অপরিবর্তিত থাকবে, X R X two X equal to উনিশ আর তিন বাইশ, এক্স এর মান বাইশকে দুই দিয়ে ভাগ করলে এগারো। তো এই হলো কাঙ্ক্ষিত মান। একটা সমাধান পেলাম আমরা এক্স এর মান। সমাধান করো এই কথাটা যে প্রশ্নে লেখা থাক না কেন, তার অর্থ হলো চলকের পজিশন বা চলকের মানটা বের করতে হবে। তো একটা চলকের মান আমরা পেলাম এক্স মানে এগারো, আরেকটি চলক এই মূল অঙ্কে রয়েছে ওয়াই। সো এক নম্বর সমীকরণে আমরা এক্স এর মান বসিয়ে দিলে আরেকটি মান পেয়ে যাচ্ছি। জাস্ট এক নম্বর সমীকরণ যেটি আছে আমি এখানে ছোট্ট করে করে দিচ্ছি, X minus Y equal to three, X এর মান তিন এ পাশে আসলে বিয়োগ হয়ে গেল, সো ওয়াই এর মান হলো এইট। সো একটা ভ্যালু হলো এইট আর একটা ভ্যালু হলো ইলেভেন। সো তাহলে এই প্রশ্নটা একটু বড় প্রশ্ন, but this is the calculation. এগারো এবং এইট, অপশন ঘ is the correct answer. X এর মান ইলেভেন এবং ওয়াই এর মান হলো এইট। এটা অপশন টেস্ট করে করলেও করা সম্ভব। এই ছিল সরল সমীকরণের পার্ট টু এর সমাধান। তো this is all for today.